এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহ শহরের শশীলজে। আর শশীলজের সৌন্দর্য নিয়েই আজকে আমার এই ভিডিওটির সাথেই থাকবেন এবং এই এত শশীলজের সম্পূর্ণ তথ্য দিয়েই আজকে আপনাদের সাথে রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
I scream for whatever it's worth. I love you, ain't that the worst thing you ever heard? He looks up, grinning like a devil. It's you.
মুক্তাগাছার জমিদার বংশের উত্তরসূরি নিঃসন্তান মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী তার দত্তক পুত্র শশীকান্তের নামানুসারে ময়মনসিংহ শহরের শশীলজ নামে একটি বিলাসবহুল দ্বিতীয় প্রাসাদ নির্মাণ করেন। 1897 সালের জুন মাসে প্রবল ভূমিকম্পে বিধ্বস্ত হওয়ার পর 1905 খ্রিস্টাব্দ হতে 1911 খ্রিস্টাব্দের মধ্যে মহারাজা শশীকান্ত পুনরায় একতলা বিশিষ্ট স্থাপনাটি নির্মাণ করেন। প্যারিস এবং ইউরোপ থেকে বিভিন্ন ধরনের উন্নত জাতের আসবাবপত্র দিয়ে এই সুন্দর ঘরটি সাজিয়েছিলেন রাজা মহারাজা সুকান্ত আচার্য। অনন্য স্থাপত্যিক গঠনশৈলীর কারণে 1989 খ্রিস্টাব্দে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়। প্রাসাদটির দরজা ও জানালা ছিল রঙিন কাচের পাতের উপর অত্যন্ত চমৎকার অলঙ্করণ।
বন্ধুরা, শশীলজে আছি। আমার অনেক স্বপ্ন ছিল যে একদিন আমি এই শশীলজ ঘুরবো এবং এই শশীলজ নিয়ে আপনাদের মাঝে ছোট হোক কিংবা বড় হোক একটি ভিডিও উপস্থাপন করব। আজ আমার সেই মনের আশাটি পূরণ হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সেই ভিডিও দেখে খুব সুন্দর একটি মন্তব্য করবেন। আর আপনাদের যদি সম্ভব হয় সেখানে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহ দিয়ে আমার মনটা ভরিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বর্তমান সময়ে শশীলজ যেন একটি স্টুডিও। শশীলজে অনেককেই দেখলাম বউ সেজে গায়ে হলুদের ছবি উঠাচ্ছে। আমি এখানে এসে প্রায় দুইজনকে পেলাম এবং আরও জানতে পেলাম যে এখানে যারাই বিয়ে করে আশেপাশে সবাই ফটো সেশনের জন্য এই জায়গাটি বেছে নেয়।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা।
ময়মনসিংহ বিভাগের যে কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে তার ভিতর শশীলজ অন্যতম। আপনি যদি শশীলজের সৌন্দর্য দেখতে চান, অবশ্যই আপনাকে ময়মনসিংহ শহরে আসতে হবে এবং সেখানে এসে যে কোনো অটো ড্রাইভারকে বললেই হবে শশীলজ। শশীলজে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই একটি টিকিট কাটতে হবে এবং এই টিকিটের বিনিময়ে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো সময়টাই এখানে কাটাতে পারবেন এবং আমি অনেকটাই নিশ্চিত এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে এবং ফটো সেশনের জন্য এই জায়গাটি অন্যতম।
এই ভিডিওটি আপনারা যারা যারা উপভোগ করছেন অবশ্যই আমাকে একটু মন্তব্য করে উৎসাহ দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.